Hello everyone, good morning, welcome to my channel ShilpaPabitra. তো আজকের ব্লগটা কী নিয়ে হতে চলেছে তোমরা এতক্ষণে নিশ্চয়ই বুঝতে পেরে গেছো থাম্বনেল আর টাইটেল দেখে। আজকে আমি একটা ধামাকাদার ব্লগ নিয়ে চলে এসেছি, তো দেখতে থাকো পুরো ভিডিওটা, তবে তোমরা বুঝতে গায়ে হলুদে আমরা কতটা আনন্দ করেছি সেটা যদি দেখতে চাও তাহলে তোমাদেরকে পুরো ভিডিওটাই দেখতে হবে, না করে পুরো ভিডিওটা দেখতে থাকো।
তো স্কিপ।
আর আমরা এখন বসে রয়েছি মামাদের এখানটায় গায়ে হলুদের, যেখানে চলছে গায়ে হলুদের পর্ব। আর তারপরে আবার গায়ে হলুদটা শেষ হয়ে যেতেই এখন শুরু হয়ে গেছে আমাদের নাচানাচি। আর দেখো এখন আমরা যাব জল সইতে। আর জল সইতে কোথায় যাচ্ছি দেখো, বাজনা বাজনা টাজনা নিয়ে সব একদম ভিডিও ক্যামেরা ট্যামেরা হচ্ছে। আর আমিও একটু সেই ফাঁকে মানে ক্যামেরা করে নিলাম, মানে ভিডিও করে নিলাম আর কি সবাইয়ের। তো চলো এখন আমরা কোথায় জল সইতে যাচ্ছি তোমরা কিন্তু ভিডিওটা পুরোটাই দেখো, তাহলে কিন্তু জানতে পারবে। তো চলো, খুব পুরো রাস্তাটা নাচতে নাচতে আমরা এখন চলে এসেছি একদম মানে নদীর ধারেই। আর এখানেই আমরা জল সইতে এসেছি। আর বরবাবু মানে বর বরমশাই সব পিছনে রয়েছে, আর আমি চলে এসেছি সামনে একটু ক্যামেরা করার জন্য, ভালো করে ভিডিও করার জন্য আর তোমাদেরকে দেখানোর জন্য। দেখো এটা হচ্ছে একদম নদীর ধারে আসার মানে সামনেটাই, যেখান থেকে শুরু হয়েছে নদীটা। আর এইগুলো হচ্ছে ট্রলার। আর দেখো খুব সুন্দর লাগছে দেখতে। আর ওই যে দূরে দেখতে পাচ্ছ ওটা হচ্ছে আমাদের মানে গঙ্গা মায়ের মন্দির। তো চলো তোমাদেরকে সামনে গিয়ে দেখাবো একদম মন্দিরটা আর ঠাকুরটা একদম দর্শন করে নেওয়া যাবে। তো চলো আমরা প্রায় নদীর সামনে চলেই এসেছি। ওই যে দূরে দেখা যাচ্ছে ওই মানে কি বলবো আর। তো চলো সবাই মিলে এখন যাব নদীর ধার। আর এই যে এইদিকে বড় একটা মাঠ দেখতে পাচ্ছ, এই মাঠটাতে মেলা বসে, গঙ্গা মেলা। তো তোমাদেরকে মানে দেখানো হয়নি মেলাটা, তো পরে একদিন ভিডিওতে দেখিয়ে দেবো। এই দেখো এটা হচ্ছে আমাদের গঙ্গা মায়ের মন্দির, আর এই মন্দিরের সামনেই মেলা বসে। তো মেলাটা ওই মানে সামনে যেই একটা বড় মাঠ আছে সেই মাঠটাতে বসে। তো সে যাই হোক পরে তোমাদেরকে একদিন দেখাবো মেলাটা। আর এটা হচ্ছে দেখো মেন নদীর ধারেই আমরা দাঁড়িয়ে রয়েছি। আর এই যে নদীর ধারে একদম নদীর ধারেই একদম এই ট্রলারগুলো দাঁড়িয়ে রয়েছে। আর এখানে আমরা চলে এসেছি ঘর ডোবাতে। নদীর পরিবেশটা দেখো এখানকার কত সুন্দর লাগছে, তো আমার তো খুব ভালো লাগছে। আর চারপাশটা আমি তাই জন্য ঘুরে ঘুরে দেখছিলাম। পরে আমি এখানে একটু শর্ট ভিডিও বানিয়ে নিচ্ছিলাম, আর তোমাদের দাদাভাই ধরে দিচ্ছিল ক্যামেরাটা। তো চলো, আর ওই যে ওইদিকে দেখছো ওই লোকগুলো তাকিয়েছিল আমার দিকে, দেখছিল মানে ভিডিও বানাচ্ছিলাম বলে। আর এই যে এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমার মানে ননদিনী, আর এটা হচ্ছে ভাগ্নি। তো সবার সাথে একটু মানে ছবি টবি তুলে নিলাম, সেলফি টেলফি তুলে নিলাম। আর ওই যে দেখতে পাচ্ছ এই যে আমাদের বোন দাঁড়িয়ে রয়েছে।
আর ওইদিকে দেখতে দেখলে তো ওই যে বড় মাঠটা, ওটা হচ্ছে, ওখানে হচ্ছে গঙ্গা মায়ের মেলা বসে। আর এই যে আমার শাশুড়ি মা দাঁড়িয়ে রয়েছে, আর এটা আমার ননদিনী দাঁড়িয়ে রয়েছে। তো আর আমার বর ওই যে ওইদিকে দেখছিল, আর আমি এখন দাঁড়িয়ে রয়েছি মন্দিরের সামনেটাতে। তো চলো, আর এই যে দেখো এখানে আবার সবাই মিলে একটু সেলফি তুলে নিচ্ছিলাম। আর এখানে তো চলছে একদম মানে ফাটাফাটি লেভেলের ইয়ার্কি। তো কি বলবো, ইয়ার্কিগুলো হচ্ছে সেই লেভেলের ছিল। দিদার আঁচলেতে বেঁধে দিচ্ছিল, মানে একটা চালন বেঁধে দিচ্ছিল। আর ওইদিকে দেখো যে ঘর ডুবিয়েছে বোন, মানে মামার মেয়ে, তার আঁচলেও একটা মানে গাছের ডাল বেঁধে দিয়েছে। আর মানে কি বলবো, আর এত হাসি আর এত মজা করেছি, তো খুব ভালো লাগছে এখানে এসে। তো চলো ভিডিওটা দেখতে থাকো। ঘর ডোবানো হয়ে গেছে, এবার আমরা চলে যাব বাড়ি। ঘর ডোবানোর পর এখন আমরা চলে যাচ্ছি বাড়ি। আর দেখো সবাই এখন যাচ্ছে, তো এখন সবাই শান্তভাবেই যাচ্ছে। আবার একটু পরে রাস্তায় যেতে যেতে শুরু হয়ে যাবে নাচানাচি। তো চলো। নাচতে নাচতে একদম আমরা পৌঁছে গেছি মামাদের ঘরের সামনে। তো মামাদের ঘরের সামনে যেই মন্দিরটা আছে, যে মারোটা আছে, তো সেখানে আমরা চলে এসেছি। আর এটা হচ্ছে সেই মন্দিরটাই। তো চলো আজকের এখন এই ভিডিওটা মানে এই পর্যন্তই রেখে দিই। তো পরবর্তী ভিডিও দেখতে হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। তো চলো, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দিও। তো চলো টাটা, পুরো ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।